আসসালামু আলাইকুম, সুফিয়ান স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা আলোচনা করব লজিক গেইট নিয়ে। তো প্রথম হচ্ছে আমরা যদি হচ্ছে লজিক গেটের বিশ্লেষণটা করি তাহলে সব থেকে বেটার হবে লজিক গেইট। দেখো এই লজিক গেইট হচ্ছে দুই প্রকার, লজিক গেইট হচ্ছে দুই প্রকার, মাথায় রাখবে যে লজিক গেইট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেইট, আর একটা হচ্ছে তোমার হচ্ছে যৌগিক গেট। একটা হচ্ছে মৌলিক, একটা কি যৌগিক। এখন মাথায় রাখবা এই মৌলিক গেইট হচ্ছে আবার হচ্ছে তিন প্রকার। এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমার যদি কোথাও উল্লেখ থাকে যে মৌলিক গেইট, তার মানে হচ্ছে মাথায় রাখবে যে মৌলিক গেইট মানে হচ্ছে তিন প্রকার। কি কি? এন্ড গেট, মাথায় রাখবে মৌলিক গেইট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে এন্ড গেট, তারপর হচ্ছে অর গেট, তারপর হচ্ছে not gate. এই তিনটে মাথায় রাখবে যে এন্ড গেট, অর গেট এবং not gate. আচ্ছা, তারপর হচ্ছে যৌগিক গেট। দেখো যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সর্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট, সার্বজনীন, একটা হচ্ছে সর্বজনীন গেট। আচ্ছা, এই আরেকটা হচ্ছে বিশেষ গেট অথবা হচ্ছে স্পেশাল গেট, বিশেষ গেট। এখন মাথায় রাখবে এই সর্বজনীন গেট হচ্ছে আবার দুই প্রকার, তোমার হচ্ছে একটা হচ্ছে ন্যান্ড গেট, একটা হচ্ছে নর গেট। দেখো একটা হচ্ছে ন্যান্ড গেট, আরেকটা হচ্ছে নর গেট। আবার হচ্ছে এই বিশেষ গেট হচ্ছে আবার দুই প্রকার, কি কি? একটা হচ্ছে XOR gate, XOR gate, একটা হচ্ছে এক্স নর গেট। এখন এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা যদি গেট করতে হয়, গেট কিন্তু খুবই সিম্পল, যদি বুঝো জাস্ট কোন বিষয়টা বুঝতে হবে, এটা হচ্ছে আসল। আমাদের গেট যদি করতে হয় টোটালি দেখো এখানে এই তিনটা, এখানে দুইটা, পাঁচটা, সাতটা, এই সাতটা গেট যদি আমরা চিনতে পারি তাহলে গেটটাকে একবারেই মাথায় রাখতে হবে। তাহলে দেখো এখন যদি হচ্ছে আমরা হচ্ছে পুরোটা বিশ্লেষণ করি, তাহলে দেখো প্রথম হচ্ছে কি লজিক গেইট। তাহলে লজিক গেইট কাকে বলে, তোমার যদি বলে যে লজিক গেইট কাকে বলে, তাহলে হচ্ছে মাথায় রাখবে বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে বলা হয় লজিক গেইট। ঠিক আছে, দেখো এই লজিক গেইট হচ্ছে কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট, একটা হচ্ছে যৌগিক গেট। তুমি কিন্তু খুব ইজি ভাবে সংজ্ঞাগুলো পারবা, তুমি যদি এই এটা মাথায় রাখতে পারো যে এই বিশ্লেষণটা কিভাবে হয়, তাহলে খুব সহজে তুমি হচ্ছে সংজ্ঞাগুলো মাথায় রাখতে পারো। কিভাবে দেখো যে তোমার যদি বলা হয় যে মৌলিক গেট কাকে বলে, তাহলে তুমি খুব সহজে এভাবে বলতে পারো যে গেটের সাহায্যে এন্ড গেট, অর গেট এবং not gate বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় মৌলিক গেট।
এখন দেখো তোমার যে বলে যৌগিক গেট কাকে বলে, তাইলে এইভাবে বলতে পারো যে গেটকে ভাঙলে মৌলিক গেট পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক গেট। ওকে, অথবা চাইলে এভাবে বলতে পারো যে গেটের সাহায্যে সার্বজনীন গেট এবং বিশেষ গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় যৌগিক গেট। এখন দেখো তারপর কি আছে তোমার সর্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট। তোমার যে বলা হয় সর্বজনীন গেট কাকে বলে, তাহলে বলবো হচ্ছে যে গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সর্বজনীন গেট। এখন দেখো এই সর্বজনীন গেট হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে ন্যান্ড গেট, একটা হচ্ছে নর গেট। আচ্ছা, তারপর দেখো বিশেষ গেট। যদি বলা হয় বিশেষ গেট কাকে বলে, তাহলে মাথা রাখবা এভাবে বলবা যে গেটের সাহায্যে এক্স অর গেট এবং হচ্ছে এক্স নর গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় বিশেষ গেট। এখন হচ্ছে আমরা মূল টপিক চাই আসি। দেখো এখানে কি আছে তোমার প্রথম দেখো মৌলিক গেট তিন প্রকার, AND gate, OR gate, NOR gate. এখন এন্ড গেটটা কি মাথা রাখবা, তোমরা এই পয়েন্টটা মাথা রাখবা। এন্ড গেট কি দেখো প্রথম যদি আমরা এন্ড গেট নিয়ে আলোচনা করি, একটু খেয়াল করো। এন্ড গেট মানে মাথা রাখবে, এন্ড গেট হচ্ছে কি কাজ করে, এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে। অর গেট কি কাজ করে, অর গেট হচ্ছে যোগের কাজ করে। Not gate কি কাজ করে, not gate মানে মাথা রাখবে বিপরীত, not gate মানে হচ্ছে কি বিপরীত। এই জিনিসটা একটু মাথা রাখবা। তো এখন যদি আমরা হচ্ছে ডিটেলস করি তাহলে দেখবে এখন, তাহলে প্রথমে আমরা হচ্ছে এন্ড গেট নিয়ে আলোচনা করবো। এই 7টা গেট কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। দেখো এখন আমরা এই টোটালি 7টা গেট নিয়ে আলোচনা করবো। আশা করি হচ্ছে তোমরা যদি হচ্ছে সবগুলো ভিডিও দেখো, মানে আইসিটি নিয়ে আর কোনো প্রবলেম হবে না তোমাদের, সবগুলো ভিডিও যদি সিরিয়াল অনুযায়ী দেখো। এখন দেখো তাহলে প্রথম হচ্ছে আমরা এন্ড গেট নিয়ে আলোচনা করবো। এন্ড গেট তাহলে কি বলছিলাম, এন্ড গেট কি কাজ করে, গুণের কাজ করে, গুণের কাজ করে। তাহলে কি বলবা, যে গেটের সাহায্যে যৌক্তিক গুণের কাজ করা যায় তাকে বলা হয় এন্ড গেট। তাহলে শুধু এটা মাথায় রাখবে, যে গেটের সাহায্যে যৌক্তিক গুণের কাজ করা যায়, গুণের কাজ করা যায় তাকে কি বলা হয়, তাকে এন্ড গেট বলে। এখন তো কি বলছি দেখো, যে গেটের সাহায্যে যৌক্তিক গুণের কাজ করা যায় তাকে এন্ড গেট বলে। এটার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা ব্যাখ্যার ক্ষেত্রে, এন্ড গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, ঠিক আছে? এই জিনিস মাথায় রাখবা, মানে কমপক্ষে তোমার কটা ইনপুট দিতে হবে, দুইটা ইনপুট দিতে হবে, আউটপুট তোমার একটা থাকবে সবসময় মাথায় রাখবা। মানে তুমি হচ্ছে কি বলছি, দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, মানে তুমি ইনপুট কমপক্ষে দিলে, মানে এরপর তুমি বেশি দিতে পারো, ইনপুট তুমি 4টা 5টা 6টা 8টা 10টা দিতে পারো, কোনো সমস্যা নাই, বাট আউটপুট করা থাকতে হবে একটা, ঠিক আছে? তবে মাথায় রাখবে ইনপুট তুমি আবার দুইটা নিচে দিতে পারবে না। তাহলে এন্ড গেটের ক্ষেত্রে কটা ইনপুট থাকবে, কমপক্ষে দুইটা ইনপুট, আর আউটপুট সবসময় কত হবে, এক হবে। ইনপুট তুমি যাই দাও আউটপুট করা হবে একটা হবে। তাহলে দেখো আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে এন্ড গেটের ক্ষেত্রে, যে দুই চলের ক্ষেত্রে যদি আমরা করি, যে এন্ড গেট এই জিনিসটা মাথায় রাখতে হবে, এন্ড গেট হচ্ছে কি কাজ করে, গুণের কাজ করে। তাহলে এন্ড গেট চিত্রটা মাথায় রাখতে হবে, এন্ড গেট কেমন হবে, এন্ড গেট হচ্ছে অনেকটা ডি এর মতো, দেখো ডি এর মতো, এই দাগটা থাকবে হচ্ছে খাড়া, ঠিক আছে। এখন ধরো তাহলে দেখো এই যে দেখো আমি ইনপুট করা আছে দুইটা, তাহলে আমি ইনপুট হিসেবে আমি যদি এ আর বি দিই, তার মানে আউটপুট আমরা কি পাই দেখো, আউটপুট পাই হচ্ছে আমরা এ বি। যেহেতু এন্ড গেট কি কাজ করে, গুণের কাজ করে। তাহলে ধরো এরকম আমি যদি এখানে এ এর মান 3 দেই, বি এর মান হচ্ছে ধর 5 দেই, তাহলে 3 পাশে কত হবে 15, আউটপুট কত পাবো 15। তাই এই জন্য বলছিলাম যে কমপক্ষে কটা ইনপুট দিতে হবে দুইটা, আউটপুট সবসময় কটা থাকবে একটা হবে। ধরো আমি যদি এখন 3 চলের ক্ষেত্রে করি, তাহলে ইনপুট করা ধরো A B A B C, ধরো এ বি সি, তাহলে এ বি সি, তাহলে আউটপুট কি পাবো আমরা এ বি সি। তাহলে মানে তুমি ইনপুট চাইলে 5টা 6টা 10টা দিতে পারো, কোনো সমস্যা নেই, বাট আউটপুট সবসময় করা থাকতে হবে একটা, আর কমপক্ষে ইনপুট করা থাকবে দুইটা। এখন ধরো আমরা যদি এন্ড গেটের ক্ষেত্রে সত্যক সারণী করি, ট্রুথ টেবিলটা করি, তাহলে কি দাঁড়াবে সত্যক সারণী। তাহলে ধরো সত্যক সারণী যদি আমরা করি দেখো, তাহলে ইনপুট হিসেবে আমাদের কি আছে এ এবং বি, তাহলে এ দুটো হচ্ছে আমাদের কি ইনপুট, তারপর হচ্ছে তোমার হচ্ছে আউটপুট আমরা কি পেয়েছি দেখো তো এ বি, তার মানে এটা হচ্ছে আমাদের কি আউটপুট। তাহলে দেখো এখানে চলক করা আছে তোমার দুইটা, আমরা জানি চলক দুইটা থাকে সারিয়ে করা চারটা, 2 3 4। তাহলে আমরা কি জানি প্রথমটার ক্ষেত্রে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এইগুলো কিন্তু আমি আগে বুঝাইছি সত্যক সারণী করার ক্ষেত্রে। তো তারপরটার ক্ষেত্রে কি দুইটা 0 দুইটা 1। এখন তাহলে দেখো এটা এন্ড গেট যেহেতু গুণের কাজ করে, দেখো এ আর বি গুণ অবস্থায় আছে, তার মানে দেখো 0 0 গুণ করলে কত হবে 0, 0 আর 1 হচ্ছে 1, সরি 0 আর 1 হচ্ছে কত 0, তারপর হচ্ছে কত 1 আর 0 কত 0, 1 1 কত 1। মাথায় রাখবে গুণের ক্ষেত্রে একটা 0 থাকলে কি তোমার 0। এটা হচ্ছে আমরা করলাম হচ্ছে দুই চলের ক্ষেত্রে। এখন যদি তোমার হচ্ছে তিন চলের ক্ষেত্রে করতে বলে সত্যক সারণী, ধরো তিন চলক, এটার ক্ষেত্রে যদি করো তাহলে কি দাঁড়ায় দেখো, তবে হচ্ছে চিত্রটা কিন্তু চিনতে হবে যে খাড়া হচ্ছে ডি এর মতো দাগতে হবে খাড়া। তাহলে দেখো এখানে আমরা যদি সত্যক সারণী করি তাহলে A B C, A B C, output কি পাবো আমরা এ বি সি। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের কি ইনপুট, এটা হচ্ছে আমাদের কি আউটপুট। তাহলে দেখো তিন চলের ক্ষেত্রে সারিয়ে করা 8টা, 2 3 4 5 6 7 8। দেখো তাহলে প্রথমটার ক্ষেত্রে একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তারপরে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1। তারপরটার ক্ষেত্রে কি হবে আমরা জানি চারটা 0 চারটা 1, মাথায় রাখবে। এখন আমরা কি জানি গুণের ক্ষেত্রে একটা 0 থাকলে 0, তার মানে দেখো এখানে 0 এটা 0, তারপর এটা একটা 0 আছে 0, এখানে কত হবে 0, তারপর এখানে কত হবে 0 0 0 0। এখন দেখো এই নিচেটা দেখো তিনটার ক্ষেত্রে 1, তার মানে এখানে কত হবে 1। তো দেখো এটা হচ্ছে এন্ড গেটের ক্ষেত্রে, ঠিক আছে। এন্ড গেট কি কাজ করে, গুণের কাজ করে। আশা করি এন্ড গেট ক্লিয়ার সবাই। এখন হচ্ছে আমরা করবো হচ্ছে অর গেট। দেখো এখন আমরা করবো হচ্ছে অর গেট। দেখো তোমার যদি বলা হয় যে অর গেট কাকে বলে, তাহলে কি বলছিলাম অর গেট হচ্ছে কিসের কাজ করে, অর গেট হচ্ছে যোগের কাজ করে। তাহলে সংজ্ঞাটা জাস্ট এতটুকু ইয়ে করে দিবা যে হচ্ছে যে গেটের সাহায্যে যৌক্তিক, যে গেটের সাহায্যে কি যৌক্তিক যৌক্তিক যোগের কাজ করা যায়, যৌক্তিক কি, যে গেটের সাহায্যে, অর গেট কাকে বলে, যে গেটের সাহায্যে যৌক্তিক যোগের কাজ করা যায় তাকে বলা হয় অর গেট। আর ব্যাখ্যাটা হচ্ছে আগের মতোই, অর গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যাবে। তো দেখো এখন যদি আমরা অর গেটের চিত্র রাখি তাহলে হচ্ছে কি দাঁড়ায়, দেখো আমরা যদি অর গেট আঁকি, দেখো ইনপুট হিসেবে ধরা হচ্ছে আমরা দুই চলের ক্ষেত্রে যদি করি, এই যে মাথা অর গেটের চিত্র হবে কি একটু বাঁকা, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে সবাই। দেখো ইনপুট হিসেবে আমি যদি এ আর বি দিই, এই অর গেট মানে হচ্ছে এই জায়গাটার জন্য হচ্ছে মাথা রাখবে হচ্ছে যোগ চিহ্ন হয়, মানে এটা হচ্ছে বাঁকা, অর গেট হচ্ছে কি একটু বাঁকা, আর এন্ড গেটটা কিন্তু খাড়া ডি এর মতো। তাহলে ইনপুট হিসেবে এ আর বি দিলে আউটপুট আমরা কি পাবো, এ প্লাস বি। সেম ভাবে তুমি যদি এখানে করো তাহলে ইনপুট হিসেবে তুমি হচ্ছে ধরো এ বি সি দিলা, তাহলে আউটপুট হিসেবে কি পাবে, একটু বাঁকা হবে, কিন্তু মাথায় রাখবা বাঁকা হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি A plus B plus C. এখন তো আমরা যদি অর গেটের ক্ষেত্রে আমরা সত্যক সারণী করি তাহলে দেখো এখানে আমাদের ইনপুট কিন্তু ঠিক থাকবে, তো ইনপুট হিসেবে এ আর বি, এ আর বি, এখানে মান সব ঠিক আছে, তার মানে এটা হচ্ছে আমার চেঞ্জ করে দিতে হবে। তাহলে দেখো এখানে কি হবে এ প্লাস বি, তাহলে এখন কি কাজ করবে, যোগের কাজ করবে। তাহলে 0 0 0 যোগ করলে 0, 0 1 হচ্ছে 1, 1 এ 0 কত 1, 1 1 কত 1। আশা করি ক্লিয়ার। তারপরটা দেখো তিন চলের ক্ষেত্রে যদি আমরা করি তাহলে এখানে কি হবে A plus B plus C, আর সব কিন্তু আগের মতোই দেখো, কারণ চলো তিনটা এই যে এ বি সি। এখন তাহলে হচ্ছে 10 0 0 যোগ করলে 0, আমরা জানি মাথায় রাখবে এটা যোগের ক্ষেত্রে একটা 1 থাকলে সব 1, আর গুণের ক্ষেত্রে একটা 0 থাকলে 0। তার মানে দেখো এখানে কত 1 আছে, তার মানে 1 1 1 1 1 1 1। এখন এটা হচ্ছে তোমার হচ্ছে অর গেটের ক্ষেত্রে। আচ্ছা এখন আমরা করবো হচ্ছে not gate, এখন করবো হচ্ছে আমরা not gate. তাহলে কি বলছিলাম, not gate কি কাজ করে, বিপরীত কাজ করে। তাহলে সংজ্ঞাটা কি বলবা, নট গেটের ক্ষেত্রে সংজ্ঞাটা কি বলবা, যে গেটের সাহায্যে ইনপুটের বিপরীত মান পাওয়া যায় তাকে হচ্ছে not gate বলে। তাহলে মাথায় রাখবে কি, যে গেটের সাহায্যে ইনপুটের, দেখো যে গেটের সাহায্যে ইনপুটের বিপরীত মান পাওয়া যায়, বিপরীত মান পাওয়া যায় তাকে তাকে কি বলে, তাকে not gate বলে। ওকে সবাই ক্লিয়ার? যে গেটের সাহায্যে ইনপুটের বিপরীত মান পাওয়া যায় তাকে not gate বলে। তবে এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম ব্যাখ্যাটা কি মাথায় রাখবা, যে নট গেটের ক্ষেত্রে একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট পাওয়া যায়। মাথায় রাখবা শুধু একটা মাত্র ইনপুট এবং একটা মাত্র আউটপুট পাওয়া যায়। তাহলে দেখো আমরা যদি এখন হচ্ছে নট গেটের চিত্র কোনটা দেখো, এটা not gate হচ্ছে এটা, দেখো এটা হচ্ছে, যখন দেখো এই চিহ্নটা দেখে বুঝতে পেরে হচ্ছে not gate, মাথায় রাখবা। তাহলে দেখো এই যে গোল চিহ্নটা দেখে বুঝতে পেরে হচ্ছে not gate. Input হিসেবে তুমি যদি এ দাও তাহলে আউটপুট কি পাবা, এবার এটা দাও একটা মাত্র ইনপুট একটা মাত্র আউটপুট। এখন যদি এর ক্ষেত্রে আমরা সত্যক সারণী করি, ট্রুথ টেবিল করি, তাহলে দেখো এখানে আমাদের কি দাঁড়িয়েছে দেখো, সত্য সারণী যদি আমরা করি তাহলে দেখো ইনপুট হিসেবে ধরো এ আর আউটপুট কি পাই আমরা এ বার। তার মানে দেখো এটার ক্ষেত্রে যদি আমরা একটা 0 দিই আর কি হবে 1, একটা 1 দিলে আর কি হবে 0। এটা হচ্ছে আমাদের সত্য সারণী, মানে একটা ইনপুট আর একটা হচ্ছে আউটপুট। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এন্ড গেট, অর গেট এবং হচ্ছে নট গেটের ব্যাখ্যা। এখন আমরা করবো হচ্ছে যৌগিক গেট। যৌগিক গেটের ক্ষেত্রে কি ছিল, একটা হচ্ছে সর্বজনীন গেট, একটা হচ্ছে বিশেষ গেট। তো দেখো সর্বজনীন গেট হচ্ছে কয় প্রকার? সর্বজনীন গেট ছিল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। তবে এখন আমরা হচ্ছে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ন্যান্ড গেট। দেখো হচ্ছে ন্যান্ড গেট, তো হচ্ছে ন্যান্ড গেট। এখন একটু খেয়াল করো, ন্যান্ড গেট নিয়ে আমরা হচ্ছে এখন আলোচনা করবো। তো ন্যান্ড গেটের ক্ষেত্রে দেখো, ন্যান্ডের ক্ষেত্রে দেখো, এই ন্যান্ডের ক্ষেত্রে খেয়াল করো, এখানে এই এনটা হচ্ছে নট, এই এনটা হচ্ছে কি তোমার নট, আর এই এখানে কি আছে এন্ড, এখানে কি আছে তোমার এন্ড। তার মানে দেখো দুইটা গেটে সংযুক্ত হইয়া আমাদের কি তৈরি হয়েছে ন্যান্ড গেট, মানে এন্ড গেট এবং হচ্ছে not gate দুইটা একসাথে হইয়া আমাদের কোন গেট তৈরি হয়েছে ন্যান্ড গেট। এখন যদি তোমার বলা হয় যে ন্যান্ড গেট কাকে বলে, তাহলে কি বলবা? যে গেটের সাহায্যে এন্ড গেটের বিপরীত মান পাওয়া যায়। আমরা জানি এন্ড গেট মানে হচ্ছে কি গুণ, আর not gate মানে হচ্ছে বিপরীত। তার মানে যে গেটের সাহায্যে এন্ড গেটের বিপরীত মান পাওয়া যায় তাকে বলা হয় ন্যান্ড গেট। অথবা এভাবে বলতে পারো যে গেটের সাহায্যে গুণের, এন্ড গেট মানে কি গুণ, যে গেটের সাহায্যে গুণের বিপরীত মান পাওয়া যায় তাকে বলা হয় কি তোমার ন্যান্ড গেট। এটার ক্ষেত্রে সেম, যে ন্যান্ড গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। দেখো এখন যদি আমরা চিত্র রাখি, ন্যান্ড মানে কি এন্ড, দুই চলের ক্ষেত্রে যদি করি দেখো এই এন্ড, দেখো এন্ড, এখন ধরো ইনপুট হিসেবে আমি এ বি দিলাম, এখন ধরো এন্ড গেট যদি করি তাহলে এখানে ইনপুট আউটপুট হিসেবে কি পাইতেছি আমরা এ বি। এখন তাহলে কি বলছে ন্যান্ড এর এন্ড লিখলাম, আরেকটা কি একসাথে হবে নট, তার মানে নট মানে কি এটা নট না দেখো, তাহলে তো এখানে আমি যেহেতু এটার ক্ষেত্রে আমরা কি পেয়েছি এ বি এন্ড গেটের ক্ষেত্রে, তো এটার সাথে যদি আরেকটা সংযোগ দিচ্ছি যেহেতু not gate, তাহলে এখানে আমরা কি পাবো যে এটার বিপরীত হচ্ছে এটা, not gate মানে মাথায় রাখা বিপরীত, তার মানে এখানে আছে এ বি, এখানে কি হবে এ বি বার। কিন্তু আমরা হচ্ছে যখন করবো, আমরা কিন্তু সবসময় হচ্ছে যখন গেট তৈরি করবো তখন কিন্তু আমরা এটা লিখবো না, এটা লিখবো হচ্ছে আমরা এটা দেখো এটা এই যে এন্ড, এই যে একসাথে ধর এটা লিখে বুঝবো হচ্ছে এন্ড, মানে এই জায়গা এই দাগটার জন্য বুঝবো হচ্ছে এন্ড গেট, আর এই এই গোল চিহ্নের জন্য বুঝতে হচ্ছে not gate. তার মানে দেখো এটা কিন্তু আমি এইভাবে না লিখে এইভাবে লিখতে পারি। ইনপুট হিসেবে আমরা যদি এ বি দিই তাহলে এখানে কি পাইতেছি এ গুণ বি, দেখো এ এটার জন্য এ, এটার জন্য গুণ আর হচ্ছে বি, আর নটের কারণে কি হবে উপরে একটা বার হবে, মাথায় রাখবা। এখন দেখো আমরা যদি হচ্ছে এখন ন্যান্ড গেটের ক্ষেত্রে সত্য সারণী তৈরি করি তাহলে কি দাঁড়াবে, এখন আমরা করবো হচ্ছে ন্যান্ড গেটের ক্ষেত্রে সত্য সারণী। সত্য সারণী যদি করে দাও ইনপুট হিসেবে আমরা কি এখানে এ আর বি, তো এ বি, আর হচ্ছে এখন আমাদের প্রথম হচ্ছে আউটপুট আমরা কি পেয়েছি এ বি, তারপর কি বেরিয়ে দেওয়া হচ্ছে এবি বার, এবি বার। এখন হচ্ছে এটা হচ্ছে আমরা জানি দুই চালের ক্ষেত্রে কটা সারি হয়, চারটা সারি, তোমরা অলরেডি সবাই জানো এগুলা। তো আমরা কি জানি প্রথম ক্ষেত্রে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপর দুইটা 0 দুইটা 1। তো 0 0 যোগ করলে গুণ করলে কি হয় 0, 0 1 গুণ করলে কত হয় 0, 1 এ 0 গুণ করলে কত হয় 0, 1 1 গুণ করলে কত হয় 1। তাহলে এটা কি ভার, যেহেতু এ বি এটার উপর কি আছে ভার আছে, তার মানে কি জানি আমরা এটা বিপরীত হবে এটা, তার মানে 1 1 1 0, মানে 0 থাকলে 1, 1 থাকলে 0, এটা হচ্ছে বিপরীত। তাহলে আমরা এখন কি করলাম হচ্ছে, এখন করলাম হচ্ছে ন্যান্ড গেট। তাহলে ন্যান্ড গেটের চিত্র কিন্তু মাথায় রাখতে হবে, ন্যান্ড গেট হচ্ছে এন্ড আর হচ্ছে কি নট, আর একসাথে করলে এরকম তার এন্ড আর হচ্ছে এই যে not, NAND gate. আচ্ছা এখন আমরা করবো হচ্ছে নর গেট। দেখো এখন করবো হচ্ছে আমরা নর গেট। দেখো নর গেট, তো নর গেট মানে কি দাও সেম অর প্লাস not. তোমরা কিন্তু সবাই জানো অর গেট মানে হচ্ছে কি তোমার যোগ, are not মানে হচ্ছে কি তার বিপরীত, নট মানে হচ্ছে বিপরীত। তার মানে কি বলতে পারো, যে গেটের সাহায্যে তোমার হচ্ছে কি যোগের বিপরীত মান পাওয়া যায় তাকে বলা হয় নর গেট, অথবা এভাবে বলতে পারো যে গেটের সাহায্যে অর গেটের বিপরীত মান পাওয়া যায় তাকে বলা হয় নর গেট। এটা কিন্তু সেম ব্যাখ্যা, নর গেটের ক্ষেত্রে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যাবে। দেখো তাহলে এখন যদি আমরা হচ্ছে নর গেটের চিত্র রাখি, দেখো নর গেট মানে কি অর, দেখো অর, অর, দেখো নর গেট হচ্ছে কি অর, ইনপুট হিসেবে এ আর বি দিলে আউটপুট আমরা পাইতেছি কি এ প্লাস বি। তো এখানে যদি আমরা এখন নট দিয়ে সংযুক্ত করে দিই তাহলে আমাদের হয়ে যাবে তখন নর গেট। দেখো এখানে তাহলে এ না এ প্লাস বি হলে এখানে কি হবে A plus B whole bar, অথবা আমরা এটা এভাবে লিখতে পারি অথবা দিয়া যে এখানে হচ্ছে দেখো এই যে অর গেট, অর, অর মানে হচ্ছে কি অর গেট মানে একটু বাঁকা, তারপরে কি বলছে not gate, not মানে এই এটা মানে হচ্ছে not. Input হিসেবে এ আর বি দিলে এখানে ধরো এখন কি পাই আমরা এ প্লাস বি, আর এই নটের কারণে হচ্ছে একটা হোল বার। তাহলে দেখো এখন আমরা এটাকে যদি সত্য সারণী করি তাহলে কি দাঁড়াইতেছে দেখো, তাহলে হচ্ছে এরকম দাঁড়াইতেছে দেখো, এখানে হচ্ছে কি এ প্লাস বি, এখানে হচ্ছে A plus B whole bar. তাহলে দেখো আমরা যোগ করে 0 0 যোগ করলে কত হয় 0, 0 1 হচ্ছে 1, 1 এ 0 কত 1, 1 1 কত 1, তার মানে হচ্ছে A plus B N whole bar আছে, তার মানে এটার বিপরীত হচ্ছে এটা, তার মানে এখানে 0 থাকলে এন 1, 1 থাকলে কত 0 0 0। আশা করি সবাই হচ্ছে নর গেট সম্পর্কে ক্লিয়ার। এখন হচ্ছে আমরা করবো হচ্ছে বিশেষ গেট। এখন করবো হচ্ছে আমরা কি বিশেষ গেট। আমরা জানি হচ্ছে বিশেষ গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক্স অর গেট, একটা হচ্ছে এক্স নর গেট। আমরা প্রথমে হচ্ছে আলোচনা করবো হচ্ছে এক্স অর গেট নিয়ে। তো হচ্ছে মাথা রাখবা যে এক্স অর গেট কাকে বলে, তোমার যদি বলা হয় যে এক্স অর গেট কাকে বলে, তাহলে জাস্ট এই পয়েন্টটা মাথা রাখবা যে এক্সক্লুসিভ অর কে এক্স অর গেট বলে, এক্সক্লুসিভ অর কে এক্স অর গেট বলে। এখানে এক্সক্লুসিভ কথাটা মানে কি, এই জিনিসটা মাথায় রাখবে। যখন আমরা সমীকরণ করবো অথবা সরলীকরণ করবো তখন এক্সক্লুসিভ মানে হচ্ছে এইটা হচ্ছে এক্সক্লুসিভ। আর যখন হচ্ছে আমরা সার্কিট তৈরি করবো তখন সার্কিটের ক্ষেত্রে এই চিহ্নটা হচ্ছে এক্সক্লুসিভ, মাথায় রাখবে যে তোমার হচ্ছে এক্স অর গেটের ক্ষেত্রে এক্সক্লুসিভ হচ্ছে যখন সরলীকরণ করবে এটা হচ্ছে এক্সক্লুসিভ, যখন আমরা গেট তৈরি করবো এটা হচ্ছে এক্সক্লুসিভ। তাহলে এক্সক্লুসিভ অরকে কি বলা হয়? XOR gate. তবে এক্স অর গেটের ক্ষেত্রে একটু ব্যাখ্যাটা মাথায় রাখতে হবে যে এক্স অর গেটের ক্ষেত্রে তোমার হচ্ছে এক্স অর গেটের ক্ষেত্রে বিজোড় সংখ্যক, তোমার যদি বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকে, বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকলে আউটপুট 1, আউটপুট 1, অন্যথায় 0। এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে, অন্যথায় 0। তাহলে কি বলছি দাদা, যে এক্স অর গেটের ক্ষেত্রে বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকলে আউটপুট 1, অন্যথায় কি হবে? 0 হবে। এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো এখন যদি আমরা হচ্ছে এক্স অর গেটের সার্কিটে তৈরি করি, তাহলে দেখো এই যে এটা হচ্ছে এক্স অর গেট, এক্স অর, দেখো তাহলে এ ইনপুট হিসেবে আমি এ আর বি দিই, তাহলে এখানে কি হবে? এ এক্সক্লুসিভ বি। এই পয়েন্টটা মাথায় রাখবা যে এ এক্সক্লুসিভ বি। এখন ধরো এটার জন্য যদি আমরা সত্য সারণী তৈরি করি তাহলে কি দেখো, সত্য সারণী যদি করি তাহলে কি হয় দেখো, যে সত্য সারণী যদি করি তাহলে আমাদের হচ্ছে ইনপুট করা, ইনপুট হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে এ একটা হচ্ছে কি বি, আর আউটপুট হচ্ছে আমাদের কি এ এক্সক্লুসিভ বি। তাহলে এখানে আমাদের দুই চলের ক্ষেত্রে গড়ে গড়ে আমরা জানি চারটা, তাহলে দেখো দুই চলের ক্ষেত্রে গড়ে চারটা, 0 1 0 1 দুইটা 0 দুইটা 1। এখন কি বলছি দেখো, এটা সবাই জানে এটা কিভাবে বসানো লাগে। এখন দেখো এটা ক্ষেত্রে যদি আমরা করি, আমরা কি জানি বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকলে আউটপুট 1, অন্যথায় 0। কিসের ক্ষেত্রে? এক্স অর গেটের ক্ষেত্রে। তাহলে দেখো তো এখানে যে তোমার হচ্ছে দেখো এখানে কি আছে, বিজোড় সংখ্যক ইনপুট কোথায় আছে দেখো তো, বিজোড় মানে হচ্ছে ধরো মানে একটা 1, দুই তিনটা 1, পাঁচটা 1, সাতটা 1, এগুলো হচ্ছে বিজোড়। বিজোড় সংখ্যক যদি এরকম থাকে তাহলে হচ্ছে আউটপুট 1 হবে। তাহলে তো এটার মধ্যে কটা 1 আছে? একটা 1, তাহলে বিজোড় আছে, তাহলে আউটপুট কত হবে? 1। এটার ক্ষেত্রে কটা 1 আছে? একটা 1 আছে, তার মানে হচ্ছে বিজোড়, তাহলে আউটপুট কত হবে? 1। অন্যথায় কি বলছে? অন্যথায় 0 হবে, অন্যথায় 0 হবে। তাহলে দেখো অন্যথায় বলতে এখানে দাও এটা কি আছে, এখানে জোড় আছে, মানে দুইটা 1 মানে কি জোড় না, দুইটা 1 মানে হচ্ছে জোড়, তার মানে হচ্ছে আউটপুট কত? 0। তাহলে মাথা রাখবা যে এক এর ক্ষেত্রে বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকলে আউটপুট 1, অন্যথায় কি 0। এখন দেখো এটা ক্ষেত্রে যদি আমরা এটার একটা মান আছে, দেখো এটার মানটা কিভাবে বের করবো, সবসময় মাথায় রাখবা আউটপুট বের করার নিয়ম হচ্ছে কি, দেখো এই পয়েন্টটা মাথায় রাখবা যে আউটপুট বের করার নিয়ম হচ্ছে আউটপুটের ক্ষেত্রে 1 আছে কোন কোন জায়গায়, এই পয়েন্টটা মাথায় রাখতে হবে। তাহলে দেখো তাহলে এখন 1 আছে কি, এখানে এই জায়গায় একটা 1 আছে, এই জায়গায় একটা 1, দুইটা 1 আছে। এখন খেয়াল করো আমরা যদি আউটপুট বের করি, এই 1 এর সোজাসুজি কি আছে এটা খেয়াল রাখতে হবে। 1 এর সোজাসুজি দাও, এটার ক্ষেত্রে আউটপুটটা কি দাঁড়ায় দাও, 1 এর সোজাসুজি কি দাও, তো 1 এর সোজাসুজি 0 আর 1, মাথা রাখবা তোমার হচ্ছে যার নিচে 0 থাকবে এটার উপর বার হইব, আর যার নিচে 1 হইব যা আছে তা। তাহলে দেখো এখানে কি আছে দেখো তো, এখানে এ নিচে 0 আছে, তার মানে কি এটা এ বার, 0 থাকলে কি হবে বার, আর তারপর কি আছে এটার সাথে দিতে 1, 1 এর নিচে কি কি কার নিচে 1 আছে, বি এর নিচে, তাহলে 1 থাকলে যা আছে তা, তাহলে A bar plus A bar B, A bar B, আর একটা থেকে আরেকটা যদি কি চিহ্ন দিতে হবে প্লাস চিহ্ন। এখন খেয়াল করো এটার ক্ষেত্রে এখানে 1 আছে, তাই এর ক্ষেত্রে কি আছে 1 0, তাহলে 1 থাকলে কি জানি যা আছে তা, তার মানে কি এটা এ, আর 0 থাকলে কি হয় বার, তার মানে কি এটা বি বার। তার মানে আমরা কি জানছি দেখো তো A bar B plus A B bar, তার মানে মাথায় রাখবা এক্স অর গেটের ক্ষেত্রে এ এক্স সি বি এর বাঙালি আমরা কি পাই, যে হচ্ছে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার, এটা হচ্ছে এক্স অর গেটের ক্ষেত্রে। এখন হচ্ছে আমরা করবো হচ্ছে এক্স নর গেট। দেখো এখন করবো হচ্ছে আমরা এক্স নর গেট। তো এক্স নর গেট কাকে বলে দেখো, এক্স নর গেট হচ্ছে আগেরটার উল্টা। কিভাবে দেখো, যে গেটের সাহায্যে জাস্ট বলবা যে গেটের সাহায্যে এক্স অর গেটের বিপরীত মান পাওয়া যায়, এক্স অর গেটের বিপরীত মান পাওয়া যায় তাকে বলা হয় কি এক্স নর গেট। তবে এটা ক্ষেত্রে একটু মাথায় রাখবে, আগেরটা উল্টা, আগে কি ছিল বিজোড় সঙ্গে ইনপুট 1 থাকলে আউটপুট 1, অন্যথায় 0, আর এখন হবে বিজোড় সঙ্গে ইনপুট 1 থাকলে আউটপুট 0, অন্যথায় 1। এটা হবে কি বিজোড় সংখ্যক ইনপুট 1 থাকলে আউটপুট কি হবে আউটপুট 0, আর অন্যথায় কি হবে অন্যথায় হচ্ছে 1। এই দেখো এক্স নর গেট কি বলছিলাম যে এক্স নর গেট হচ্ছে কিটা এক্স অর গেটের বিপরীত মান পাওয়া যায়। আমরা জানি বিপরীত মানে কি জানি, এখানে হচ্ছে কি হবে সেটা এখানে যে এক্স অর গেটের সাথে একটা নট যুক্ত হবে, তার মানে এটা হচ্ছে এরকম দাঁড়ায় এ এক্সক্লুসিভ বি হোল, এই নটের কারণে কি হবে একটা হোল বার। এখন তাহলে খেয়াল করো এটার ক্ষেত্রে আমরা কি এটা মুছে দিই, তাহলে এটা কি হবে এখানে একটা হোল বার। তো দেখো এখানে কি বলছে যে বিজোড় সংখ্যা ইনপুট 1 থাকলে আউটপুট 0, তাহলে এখানে বিজোড় আছে তাহলে আউটপুট কত 0, এখানে কত 0, অন্যথায় কি 1, এই জায়গায় 1, এই জায়গায় 1। তাহলে এবারে খেয়াল করো, এবার আমরা আবার আউটপুট বের করি, এক্ষেত্রে আউটপুট যদি বের করি তাহলে এখানে 1 আছে এখানে আছে দুইটা 1, তাহলে এই 1 আছে সোজাসুজি কি আছে 0 0 0 থাকলে আমরা কি জানি তার নিচে 0 আছে এটা কি হবে বার হবে, আর 1 থাকলে যা আছে তা, তার মানে এখানে দুইটাই 0, তার মানে কি হবে এখানে এ বার বি বার, একটা থেকে আরেকটা যাতে কি চিহ্ন প্লাস চিহ্ন, এটা থেকে কি আছে 1 1, তার মানে কি এ বি। তার মানে মাথায় রাখবা এক্স নর গেটের আউটপুট হচ্ছে কি A bar B, A bar B bar plus হচ্ছে এ বি। আশা করি এটা সবাই ক্লিয়ার। ধরো হচ্ছে এখন যদি তোমার হচ্ছে এটা এক্স এক্স অর গেটের ক্ষেত্রে না থাকে, তোমার যদি হচ্ছে ধরো এক্স তোমার হচ্ছে নর গেটের ক্ষেত্রে যদি এভাবে দেওয়া না থাকে, তোমার যদি হচ্ছে তিন চলের ক্ষেত্রে থাকে,